আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের কিছু মনিটর দেখাবো। আমরা বর্তমান মার্কেটে অনেককেই দেখি মনিটর পারচেস করার ক্ষেত্রে আট থেকে দশ হাজার টাকা বাজেট থাকা সত্ত্বেও অনেককে দেখি সাড়ে আঠারো থেকে সাড়ে উনিশ অথবা সাড়ে বিশ ইঞ্চি মনিটর নিয়ে থাকে। কিন্তু কেন আপনারা আসলে এই ধরনের মনিটরগুলি নিয়ে থাকেন আমার জানা নেই আসলে। কারণ আট থেকে দশ হাজার টাকার বাজেটে এখন ভালো, বেশ ভালো কনফিগারেশনে বাইশ ইঞ্চি মনিটর আপনারা পেয়ে যাবেন। Full H D I P S panel, hundred হার্টসের মনিটরগুলো আপনারা পেয়ে যাবেন। কিন্তু কেন যে আপনারা ওই সাড়ে উনিশ ইঞ্চি একটা ভিএ প্যানেলের সাড়ে আঠারো ইঞ্চি এইচডি একটা মনিটর নেন, এটা আমার আসলে জানা নাই, অথবা অনেকে না বুঝিয়ে নেন, অনেকে আবার জেনে শুনেও নেন। তো আজকে যে মনিটরগুলো দেখাবো সবগুলোই হচ্ছে বাইশ ইঞ্চির মনিটর এবং মনিটরগুলো আপনাদের কনফিগারেশন দেখাবো এবং একটা বেস্ট প্রাইস আজকে আপনাদেরকে অফার করব। তো চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে তিনটা মনিটর অলরেডি রেখে দিয়েছি। এগুলো সবগুলো ব্র্যান্ড নিউ মনিটর। আমি শুরুতেই বলে দিই, আমরা কিন্তু সব ব্র্যান্ড নিউ প্রোডাক্ট বিক্রি করে থাকি। এটা ব্র্যান্ড নিউ মনিটর, আমাদের ডিসপ্লে ছিল, ডিসপ্লে থেকে আমি এখানে রেখে ফার্স্টে যে মনিটরটা দেখাবো সেটা হচ্ছে একটা দাহুয়া ব্র্যান্ডের মনিটর। মনিটরটা আপনারা দেখেন, মনিটরটির মডেল হচ্ছে L M M B two zero one S W. এই মনিটরটি হচ্ছে সাড়ে একুশ ইঞ্চি একটি মনিটর। মনিটরটি লুকিংটা যদি ফার্স্টে আপনারা দেখেন, সাড়ে একুশ ইঞ্চির মনিটরটা এবং ব্র্যান্ড হচ্ছে দাহুয়া এবং খুব চমৎকার একটি মনিটর হচ্ছে এটি। হোয়াইট এবং সিলভার বিল্ডে একটি মনিটরটি তৈরি করা এবং ব্যাক সাইডটা যদি আপনারা দেখেন, চমৎকার একটা মনিটর কিন্তু এটা মনিটর। এবং এখানে বেশ স্ট্যান্ডটা কিন্তু খুব সুন্দর একটি স্ট্যান্ড এবং দেওয়া আছে এবং খুব স্লিম একটা মনিটর। দেখেন আপনারা, জাস্ট এতটুক স্লিম হবে এই মনিটরটি। এবার যদি আসি মনিটরটির ডিটেলসে, মনিটরটি হচ্ছে ফুল এইচডির একটি মনিটর, উনিশশো বিশ ইন্টু হাজার আশি হচ্ছে এটার রেজুলেশন। এই মনিটরটির ডিসপ্লে প্যানেল হচ্ছে আইপিএস প্যানেলের ডিসপ্লে। মনিটরটি হচ্ছে হান্ড্রেড হার্টসের একটি মনিটর এবং এই মনিটরটি হচ্ছে ফোর এমএস এর একটি মনিটর। মনিটরটি ডিসপ্লে আউটের জন্য এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা যদি দেখে থাকেন ফুল বর্ডারলেস এবং আইপিএস প্যানেল হচ্ছে এই মনিটরটি। মনিটরটি ওয়ারেন্টি হচ্ছে তিন বছরের ফুল ওয়ারেন্টি এবং এই মনিটরটি হচ্ছে কিন্তু একটি অফিসিয়াল মনিটর। অফিসিয়াল মনিটর পাচ্ছেন, তিন বছর ওয়ারেন্টি পাচ্ছেন, আইপিএস প্যানেল পাচ্ছেন, হান্ড্রেড হার্টজ পাচ্ছেন এবং রেসপন্স টাইম হচ্ছে ফোর এমএস। এই কনফিগারেশনের এই মনিটরটি আপনারা পাচ্ছেন অনলি নয় হাজার ছয়শো টাকায়। নয় হাজার ছয়শো টাকায় আপনারা এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা আমাদের ইউটিউবের কাস্টমার তাদের জন্যই অনলি নয় হাজার ছয়শো টাকা হচ্ছে এই মনিটরটির প্রাইস। তো এরপরে আমি যে মনিটরটি দেখাবো সেম দাহুয়া ব্র্যান্ডের, যাদের হয়তোবা সিলভার কালার বা হোয়াইট কালার পছন্দ না তারা এই কালারটা দেখতে পারেন। এবং এটা লুকিংটা কিন্তু বেশ চমৎকার এবং স্মার্ট একটি মনিটর হচ্ছে এই মনিটরটি।
মনিটরটিও কিন্তু একদম স্লিম, সেম আগের মনিটরটির মতো। আপনারা যদি একটু দেখেন, একদম লাইট কিন্তু হচ্ছে এটার প্যানেলটা দেখেন আপনারা, একদম লাইট। এবং যারা দেওয়ালে ঝুলাতে চান তারা এখানে ঝুলাতেও পারবেন। এখানে কিন্তু দেওয়ালে ঝুলানোর জন্য হ্যাঙ্গিংয়ের অপশন এখানে দেওয়া আছে। মনিটরটির মডেলে যদি আসি, মনিটরটির মডেল হচ্ছে L M M C two zero one P, twenty one point four five inch হচ্ছে এই মনিটরটির ডিসপ্লে সাইজ, ফুল এইচডি, উনিশশো বিশ ইন্টু হাজার আশি হচ্ছে এটার রেজুলেশন। ডিসপ্লের প্যানেল হচ্ছে আইপিএস প্যানেল এবং এটাও কিন্তু হান্ড্রেড হার্টসের একটি মনিটর। বাট এটা এবং আগের মনিটরটার মধ্যে পার্থক্য হচ্ছে এটা হচ্ছে five M S response time এবং আগেরটা ছিল four M S response time. এছাড়া বাকি টোটাল কনফিগারেশন সেম। আপনারা যদি ভিউইং অ্যাঙ্গেল দেখেন ওয়ান সেভেন্টি এইট ডিগ্রি থেকে আপনারা দেখতে পারবেন, সো কোনো ধরনের নেগেটিভ আসবে না। এবং এটাও আপনারা পাবেন একদম সেম আউটলুকে, সেম কনফিগারেশনে, জাস্ট রেসপন্স টাইমটা ওয়ান এম এস কম বেশি। এই মনিটরটির প্রাইস হচ্ছে এবং আগের মনিটরটির যে প্রাইস ছিল ঠিক সেম প্রাইস নয় হাজার ছয়শো টাকা আমাদের ইউটিউবের কাস্টমারদের জন্য। অনলি নয় হাজার ছয়শো টাকায় আপনারা দাহুয়ার এই মনিটরটি পারচেস করতে। তো এরপরে আমি যে মনিটরটি দেখাবো, যাদের আরও একটু বেশি বাজেট হয়ে থাকে তাদের জন্য হচ্ছে ভিউসনিকের এই মনিটরটি। আমরা বরাবর কাস্টমারকে একটা কথা বলে থাকি, যারা আপনার দেখা যায় লংজিভিটি বেশি চান, যে আমার মনিটরটি একটু টেকসই ভালো হতে হবে, যদি আপনার এরকম উদ্দেশ্য থাকে তাহলে আপনার যদি মনিটরে কোনো আঘাত না খায়, কোনো আঘাতের কারণে যদি মনিটরের প্রবলেম না হয়, অবভিয়াসলি এই মনিটরটি পাঁচ থেকে সাত বছরে কিচ্ছু হবে না। কারণ viewsonic মনিটরগুলো লংজিভিটি নর্মাল মনিটর থেকে বেশ ভালো হয়ে থাকে বরাবর সবসময়। যদি বলি এই মনিটরটির মডেল যদি ফার্স্টে আপনাদের বলি, এই মনিটরটির মডেল হচ্ছে V A two two zero nine H E, twenty one point five inch monitor এবং এই মনিটরটিও কিন্তু আইপিএস প্যানেলের হান্ড্রেড হার্টসের মনিটর। এর দুইটির রেসপন্স টাইম ছিল ফোর এমএস এবং ফাইভ এমএস, বাট এই মনিটরটির রেসপন্স টাইম পাচ্ছেন আপনারা ওয়ান এমএস। ওয়ান এমএস এর এই রেসপন্স টাইমের এই মনিটরটি এবং ডিসপ্লেও কিন্তু ফুল এইচডি এবং লুকিংটা যদি দেখেন, লুকিংটাও কিন্তু চমৎকার এবং এটাও কিন্তু আপনারা চাইলে দেওয়ালেও ঝুলাতে পারবেন, সেই অপশনটাও এখানে দেওয়া আছে। ডিসপ্লে আউটের জন্য এইচডিএমআই এবং ভিজিএ দুইটি পোর্টই আপনারা মনিটর সাথে পেয়ে যাবেন। তো এই হচ্ছে মনিটরটি ডিটেলস। এই মনিটরটি অফিসিয়াল একটি মনিটর এবং এটারও ঠিক তিন বছর বিক্রিত সেবা থাকছে, অর্থাৎ এই মনিটরটিও তিন বছরের ওয়ারেন্টি পাবেন আপনারা আমাদের কাছ থেকে, অফিসিয়াল মনিটর। এবং এই মনিটরটি যদি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে চান, যারা আমাদের ইউটিউবের কাস্টমার, তাদের জন্য অনলি দশ হাজার সাতশো টাকা হচ্ছে এটার প্রাইস। দশ হাজার সাতশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই মনিটরটি পারচেস করতে পারবেন। এবং শুরুতেই যেভাবে বললাম যে আপনারা এই ধরনের বাজেট যদি হয় নয় দশ এ ধরনের বাজেটে অনেককে আমরা দেখি সাড়ে আঠারো সাড়ে উনিশ ইঞ্চি মনিটর নিয়ে থাকেন। অযথা ভাই নিজে যদি ইউজ করে থাকেন, যদি নিজের প্রয়োজন হয় অবশ্যই আপনারা বাইশ ইঞ্চির এই ধরনের মনিটরগুলো নেবেন। এগুলো তিন বছরের ওয়ারেন্টিও থাকতেছে এবং এগুলোর কনফিগারেশন ভালো, এগুলোর রেজুলেশন ভালো এবং টোটাল ডিটেলসটাই অন্য ওই ধরনের মনিটর থেকে বেশ ভালো।
তো এই হচ্ছে আজকে তিনটা মনিটর দেখালাম। এই মনিটর বিষয়ে যদি আপনার আরও কিছু জানা থাকে আপনারা আমাদের কমেন্ট করবেন অথবা আপনাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা সেখানে আপনাদের অ্যান্সারগুলো দিয়ে দিব। যদি আরও কিছু জানা থাকে আপনারা আমাদের কমেন্ট করবেন, আমরা কমেন্টে আপনাদের উত্তরগুলো দিয়ে দিব। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।